যদি আইসি তোমাদেরকে তো পাহাড় দেখামুই। দেখো কি সবুজ সবুজ লাগতো, এই যে মন্দির দেখছো, আর উপরে তো আরো ঘর আছে। আমি নিজেই কোনোদিন দেখো এখানে থাইকা কোনোদিন ছাদে যাই নাই গো, খালি স্বল্প উপরে উঠছি, কিন্তু ওই যে টিকলাটা যে পাহাড়টা ওইখানে উঠতে ইচ্ছা করে, যাই নাই গো, কে নিয়ে যাবে। আর যদি এই ফ্ল্যাটটা দেখামো, ওই দিক থেকে উঠতে লাগে এটা। আর এইটা দেখো আমাদের ছাদ, দেখছো এই দিক। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি আমার পরিবারের সবাই ভালো আছি, আশা করতেছি তোমরাও ভালো আছো। আর আমাদের এখানে একটু গরমটা কম তো, আসাম গুয়াহাটিতে অনেক দিন থেকে বৃষ্টি পড়তেছে, তার জন্য গরমটা কম, কাজকর্ম কইরা আরাম, খাইয়া আরাম, ঘুমায়া আরাম। কিন্তু বেশি বৃষ্টি দিতেছে না, তার জন্য ভালোও লাগতেছে না গো। এখন লাগতেছে কি বৃষ্টিটা কইমা যাতে অল্প রৌদ্র উঠুক। আর তোমাদের এখানে কীরকম, তোমরা কোন জায়গার থেকে আমার ভিডিও দেখতেছো, কোন জায়গায় কীরকম গরম পড়ছে একবার কমেন্টে জানাইও তো। তো দেখো সকাল সকাল উঠে এই যে সংসারের কাজে লেগে গেছি চোখ ডলতে ডলতে। আর আজকে আমার মুখটা দেখছো ভার হয়ে রয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবা। তো ফার্স্টে আমি কি করতেছি, আটাটা মাইখা নিতেছি, বাসন সুন না ধুইয়া আগে আমি জলের বোতলটা ভইরেই আটাটা মাইখা নিতেছি। কদিন থেকে 2-3 দিন থেকে আমার আটা মাখা হয় না, যেন আলসিতে ধরে গেছে। তোমাদের দাদা ভাইরে ডেলি মুড়ি বিস্কুট এগুলা দিয়ে দিই, সবসময় তো ভালো লাগে না না, তার জন্য আমি যে আটাটা মাখছি মাইখা দেখো কালকে রাত্রের বাসন ছিল, ওগুলাও ডেলি ভাবে রাত্রে ধুমু, কিন্তু আমাদের ভাত খাইতে খাইতে এত দেরি হয়ে যায় আমার বাসন ধোয়াই হয় না। তার জন্য এই যে দেখো আটাটা মাখার পরে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিতেছি, এই যে স্ল্যাপের মধ্যে উল্টায় রাখছি, তারপরে দিয়ে ওই টেবিলটার মধ্যে রাখুম। ডেলি একই কথা কই, কিন্তু ডেলি যা কাম করি তাই তো তোমাদেরকে কমু না। এই যে মোটামুটি আমার বাসনগুলো ধোয়াই হয়ে গেছে, এখান থেকেও ডাইরেক্ট মুচ্ছা এই মিসকেপে, মিসকেপ বলি সরি, এই যে বাসনের একটাতে রাখা যায়, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে না, ফার্স্টে এখানে রাখতে কয়, তারপরে ওই টেবিলটার মধ্যে রাখতে কয়। তো বাসনগুলো এখান থেকে ওইখানে রেখে দেবো।
তো hello friends and welcome back to RSS family. আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা বাজে। আমি উঠছি 7টার সময়, উঠে না আবার ঘুমাই গেছি। সোনিয়া স্কুল নাই গা, ওদের স্কুলে আজকে কিছু পরীক্ষার সিট পড়ছে, তো আজকে বন্ধ, কালকের থেকে স্কুল আছে। তো তোমাদের দাদাভাইও দেরিতে উঠবো, সোনিয়াও দেরিতে উঠবো, তা আমি কি করব, আধা ঘন্টা আবার ঘুমাই গেছি। তারপরে ঘুম থেকে উঠা মানে অনেক কাজ করছি রান্না করে, ব্যাক ক্যামেরাতে শ্যুট করছি, তোমরা দেখতে পারবা। আর এখন আমি ব্রাশ টাশ করে চাটা খাইছি, চাটা খাইয়া ভাবছি তোমাদের সামনে একবার আইসা লই, ব্লগটা শুরু করে লই। তারপরে তো বাকি কাজকর্ম সব পড়েই আছে, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু মারা, ঘর মোছা, বাইরেটা খালি ঝাড়ু মারতে পারব না, কাপড় গুছানি সবই পড়ে আছে। তোমাদের দাদাভাই উঠলে মানে ওরে ইয়ে দিমু, রুটি সুটি দিমু, আটা মাখছি, তোমরা দেখতেই পারলা। তো ফার্স্টে ভাবছি ব্লগ শুরু করি, তারপরে বাকি কাজ সারাদিন তো পড়েই আছে। আর আমাদের এখানে বৃষ্টি মনে আর শেষ হইব না, আর ভালো লাগতেছে না, পচাই লাইছে বাড়ি ঘর পুরো পিছলা হয়ে গেছে, ডেলি বৃষ্টি ডেলি। কালকে বিকাল দিকে একটু কম ছিল, আবার ভোরবেলার থেকে আবার বৃষ্টি গো, কবে শেষ হবো বৃষ্টি? কত জায়গায় বৃষ্টি হইতেছে না, আর আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো বন্ধুরা এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর একটা কমেন্ট কিন্তু করবা, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, বাই বাই।
আর দেখছো ডেলি যে কই বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে, সত্যি ডেলি বৃষ্টি পড়ে। কালকে বিকালে অল্প বৃষ্টি কম ছিল, আবার ভোরবেলা থেকে বৃষ্টি পড়তেছে দেখছো।
কিচির কিচির বৃষ্টি, জুড়েও না, কিচির কিচির বৃষ্টিতে পিছলা হয় গো, বাড়িঘর অনেক পিছলা হয়ে গেছে। কবে যে থামবো বৃষ্টিটা গো, আর ভালোই লাগতেছে না। আর দেখো তোমাদের দাদাভাই উঠে গেছে গেটের সামনে, মনে ব্রাশ করতে গেছে নাকি। তো আমি বিছনাটা ফাঁকা পাইছি, বিছনাটা সুন্দর করে গুছাই নিতেছি। আর এই দেখো কুল বালিশটা আমার এই কোনাটাতে রাখি, কোনো সময় ওই দিকেও রাখি, কোনো সময় এই কোনাটার মধ্যেও রাখি। তো বিছনাটা উঠানির পরে আমার ঘরটার ঝাড়ু মারা হয়ে গেছে, ঘরটা মোছা হয় নাই, পরে মানে মুছুম। আমি কাপড়গুলো ধুয়ে নিছি, কাপড়গুলো ধুয়ে এই যে ছাদে আইছি মেলতে। কাপড় তো বহুত আছে, আগের কাপড়ই কত মেলা, আমাদের মেলা, আমাদের আয়ু যে আয়ু ওদেরও কাপড় মেলা, কই কাপড় মেলুম আমি বুঝতে পাইতেছি না। তো আমারই কালকের কাপড় না পরশু দিনের, কয়দিন থেকে তো কাপড় ছাদের মধ্যে জমাই হইতাছে জমাই হইতাছে, যে কয়টা হালকা হালকা শুকনা পাইছি এগুলা ফার্স্টে আমি উঠাই নিতেছি, নাহলে মেলুম কই দেখছো জায়গা নাই, দুইটা লম্বা লম্বা রশি তথাপি জায়গা নাই গা। এই যে এই শার্টটা মনে অল্প শুকনা, অল্প অল্প শুকনা, খুব একটা শুকনা হয় না, এখন রোদ্রুই নাই গা, তো মেলার জায়গা খুঁজতেছি দেখছো। এই কাপড়গুলা ওইদিকে একটা রুম আছে ছোট্ট, খাট আছে, খাটটার মধ্যে কাপড়গুলা রাখি, রাখার পরে এই দেখো আবার সাইড করতেছি, তথাপি জায়গা হয় না। আজকে তো কমই কাপড় ধুইছি, তথাপি মেলার তো জায়গা বানাইতে লাগবো না। তো যেগুলা শুকায় গেছে ওগুলা কি করুম, ঘরে লইয়া ফ্যানের তলে দিয়ে দেবো। তথাপি গো কাপড় জামাগুলা গন্ধ হয়ে যায় গো। এই যে আমার নাইটিটা দুইবার ধুইলাম গো। আর ছাদে যদি আইসি তোমাদেরকে তো পাহাড় দেখামুই, দেখো কি সবুজ সবুজ লাগতেছে আমাদের আসামের পাহাড়। আমি দেখতে বহুত ভালো পাই গো, ছাদে মানে আমার পাহাড়টার দিকেই তাকায় থাকতে মন করে। কিন্তু এখন বহুত বিল্ডিং উল্ডিং হয়ে গেছে, তো এর লিগে তার জন্য ভালো করে দেখা যায় না, তথাপি দেখা যায়, ছাদের থেকে দেখা যায়, নিচের থেকে ভালো করে দেখা যায় না। দেখছো কত বিল্ডিং, ওই যে সাইডে একটা মন্দির দেখা যাইতেছে মনে গো, দেখছো পুরো সবুজ সবুজ হয়েছে। আর যতদিন বৃষ্টি হয় নাই, এই দেখো কত ছোট ছোট ঘর, আমি ক্লোজ করে দেখাইলাম তোমাদেরকে, খুব সুন্দর লাগতেছে না? আর ওইদিকে যে মন্দির দেখছো, আর উপরে তো আরও ঘর আছে। আমি নিজেই কোনোদিন দেখো এখানে থাইকা কোনোদিন ছাদে যাই নাই গো, খালি ছাদে বলে সরি পাহাড়ে যাই নাই, কম গেছি, অল্প স্বল্প পাহাড়ে গেছি, এত উপরে তো যাই নাই। আমার যাইতে মন করে গো। আর এই সাইড থেকে দেখছো পাহাড় পুরো দেখা যাইতেছে, আসাম নর্থ ইস্ট গুয়াহাটির পাহাড়। তোমরা সবাই আইসো, আইসা পাহাড় দেখা যায়। আমি এত বছর থেকে ছোট্টর থেকে গুয়াহাটি আসামে অল্প স্বল্প উপরে উঠছি, কিন্তু ওই যে টিকলাটা যে পাহাড়টা ওইখানে উঠতে ইচ্ছা করে, যাই নাই গো, কে নিয়ে যাবো। আর যদি পাহাড়ে বলে সবাই কয় বাঘ সাগ থাকে, এর লিগে যাইতে ভয় লাগে, কিন্তু একদিন ইচ্ছা আছে দিনে দিনে যামু, যা পুরা তো উঠতে পারুম না জানি। আর এই সাইড থেকে দেখো আমাদের ছাদের এই সাইড থেকেও পাহাড়টা সুন্দর লাগতেছে। ওই সাইডে একটা বিল্ডিং, দেখতে কত ছোট লাগতেছে না বিল্ডিংটা, কিন্তু এটা বহুত বড় ফ্ল্যাট হইব জানো। একদিনকে এখানেও গেছিলাম আমি, একদিনকে যদি আরেকদিন যাই তোমাদেরকে এই ফ্ল্যাটটা দেখাবো, ওই দিক থেকে উঠতে লাগে এটা। আর এইটা দেখো আমাদের ছাদ, দেখছো এইদিকে হলো সিঁড়ি, ছাদের থেকে পাহাড়টা সুন্দর লাগে। আর আমাদের ছাদ দেখছো বৃষ্টি পড়তে পড়তে পিছলা হয়ে গেছে গো, বাপরে বাপ অবস্থা নেই। এখানে তো মানুষ পড়বোই গো। আর আমাদের ছাদেও দেখি কত গাছগাছালি লাগানি হয়েছে, এগুলো আমি লাগাইনি, আমাদের উপরের একটা দিদি লাগাইছে। আর অনেকক্ষণ দেখো তোমাদেরকে পাহাড় দেখাইলাম। এখন বালতিটা লইয়া নিচে যাই, নিচে যাই দাদা ভাইরে খাওয়া দিমু, ঘর মুচুম, বহুত কাজ আছে। তো চলো নিচে যাওয়া যাক। অনেকটা ওইদিকে কাপড় রয়ে গেছে, তো আমি বিছনাটার উপরে যে কালকের কাপড়গুলো রাখছি ওই কাপড়টা তো নিয়ে নি, যাইতে গেলছিলাম দেখছো। এখন কাপড়টা নিয়েই নিয়ে এখন ঘরে যাই, ঘরে এখনো কাম পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে।
তো ছাদের থেকে কাপড় জামা মেললে এসে ঘরে দেখি তোমাদের দাদাভাই নাইগা, বাজারে গেল নাকি। আমি বলছি কাপড় জামা মেললে লাইয়া ওরা রুটিটা বানাই দেবো। এখন ও নাইগা বাজারে গেছে, তো বই দিকে তো লাভ নেই, ঘরটা মুচ্ছে না, ঘরটা মুছা হইলে তারপরে ওরা রুটি চুটি বানাই দিয়ে স্থানে যাবো। চলো তোমাদের সামনে আবার পরে আসতেছি।
খাওয়া হয়ে গেছে,
তো আজকে আমাদের রান্না বান্না কি হইব জানো? ঝিঙ্গা আলু, এই যে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে এই যে পোস্তটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা হয়েছে, ঝিঙ্গা আলু পোস্তর তরকারি। আর অল্প মাংস আনছে সোনিয়ার জন্য, অল্প মাংস বানাই নিব। এই যে দেখো ঝিঙ্গা কাটতে কত চুকলা বাইরেছে, তোমাদের দাদাভাই ছুলছে পুরো একদম চাইছে সবই ফেলা গেছে। আর মাংসটা এখনো ধোয়াও হয় নাই, মাংসের কোনো কিছু রেডিও করা হয় না, এগুলো এখন ফটাফট করে কইরা রান্নাটা বসাই দিই। 11টা বেজে গেছে, কিন্তু বৃষ্টি এখনো পড়তেছে। দেখো বৃষ্টি দুম দুমে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, আর ভাল লাগতেছে না আজকে, মানে সারাদিনই বৃষ্টি থাকবো মনে করো। রান্না বান্না তো করতেই লাগবো, তো কইরা নেই।
খাইলা তো দেখি,
পেট পুরো ভর্তি হয়ে গেছে।
খাইলা তো দেখি, খাইবা না কইলা?
আলুর পরোটা
হ্যাঁ
খাবো না তো কইছিলাম, আলুর পরোটা খাইলে তো খারাপ হইতে পারে, আমার সুগার আছে না, খালি খাইলে তো হইব না। না তুমি চাও নাকি আমি দুনিয়ার থেকে যাই গিয়া? তো দিবা নাকি? না দিলেও হইব না, তাহলে আমি উল্টা পাল্টা কথা বলবো, আমি একটা ভালো কথা বলবো, এগুলো দিলে আমি একটা ভালো কথা বলবো। রাখো যাও।
দিও না দিও না দিও না, আমার নিজের ইজ্জত আছে না রে। টেস্টি লাগছে রুটিটা, বাবার লেগে একটা বানাই রাখছি, আর সোনিয়া উঠলে গরম গরম বানাই দেবো।
বহুত টেস্ট লাগতো।
ওই যে মাংসটা কষানি চলতেছে, আর ঝিঙ্গা আলু পোস্তর তরকারিটাও হয়ে গেছে। একবারে মাংসটা নামাই, তারপরে তোমাদেরকে দেখাবো তরকারি যেটা ফাইনাল লুক, ঠিক আছে?
রান্না ঠান্না হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিতেছি। মাংস অংশ বানাইলে যে তেল কাজটা হয়ে যায়, তো গ্যাসটা সুন্দর করে মুছে হচ্ছে, স্ল্যাবটাও ভালো করে মুছে হচ্ছে। তোমাদেরকে রান্নাটা দেখাবো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে মাংসটা, কালারটা সুন্দর হয়েছে না? অল্প চিকেন মশলা দিছি দেখো, শুকনা শুকনা কইরা। এটা ঢাকা দিয়ে রাখি। আর এই যে আলু ঝিঙ্গা পোস্তর তরকারিটা, এটারও কালার সুন্দর হয়েছে। ভাবছিলাম হোয়াইট কালার বানানি হইব, কিন্তু ভুলে ভুলে সর্ষার তেল দিয়ে বানানি হয়ে গেছে আর কালার আয় পড়ছে, কিন্তু টেস্ট হয়েছে। একটু খাইয়া দেখছিলাম, তাও ঢাকা দিয়ে থুয়ে দিই।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই দুইটা আম ভিজায় রাখছে। আজকালকার আমগুলো না গ্যাস দিয়ে পাকায় তো ডাইরেক্ট খাওয়া ভালো না, অল্প টাইমে যে জলে চুবাই রাখি 1-1.5 ঘন্টা, তারপরে সোনিয়ারে কাটটা দিই মনে। ডাইরেক্ট খাওয়া ধুইয়া খাওয়াও আজকাল ভালো না। মানুষকে ধুইয়া খাইতেছি কোনো ব্যাপার না, কিন্তু মানে ধুইয়া খাইলেও যেন কিরকম লাগে, ভিজায় রাখলে বলে গ্যাসটা বলে বাইরে জায়গা। 2-3 ঘন্টা ভিজায় রাখুন, বিকালবেলা সোনিয়ারে কাটটা দিন। কিন্তু আমটার কালার দেখছো, কালকে আনছে, তোমাদেরকে তো দেখাইতে ভুললেই গেছি। কিন্তু আমটা মনে হয় ভালো হইব নাকি, কাটলে বোঝা যাবে।
বলো।
কি বলবো, সকাল থেকে আরম্ভ হয়েছে, এখন তো থামাথামির নাম নাই। মানুষ হ্যাঁ, আর সাথে নিয়ে আইছি, সাইকেল আনতে পারি নাই।
ছাতি লই আইছ? ছাতি লই আইছ? হুম, ভাত কখন খাইবি?
হুম, ভাত একটার সময় খাবো।
ঠিক আছে,
হুম।
তুমি কিছু বলো, কিছু কও।
রাত্রের থেকে বৃষ্টি, আমার মনটাই ভেঙে গেছে। দোকানে যাবো জানি, দোকানে গিয়ে কি করুম, দোকানে গিয়ে এমনি বয়ে থাকতে লাগবো, এর লাগে আমার যাওয়ার ইচ্ছাও নেই।
খানো যাও গা, ভাতটা খাইলো।
যামু অল্প ভাত টাত খেয়ে অল্প রেনকোট পরে যামু দোকানে।
ঠিক আছে। কি বৃষ্টি দেখো,
যামু, ওরা তো দোকান খুলছে, ওরা দোকান খুলছে, দোকান খুললে কি হবো, বাজারে মানুষই নাই, খালি বনি বাট্টা করছে।
বনি হয় নাই। দেখো এখনো মেঘে ডাকতেছে, আওয়াজ পাইতেছো তোমরা? গের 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 করে মেঘে ডাকতেছে। বাপরে। অডিয়েন্স ক, বৃষ্টি ভালো লাগে ক? এদিকে দেখা, বৃষ্টি ভালো লাগে? বৃষ্টি ভালো লাগে? ভালো লাগে? কখন কমবো বৃষ্টি? হ্যাঁ, আজকে কমবো বৃষ্টি? তাকায় ক, এদিকে তাকা, কি দেখতেছো দেখি? দেখো আমি আঙ্কেলের ভাত দিই গা, যামু? আঙ্কেলের ভাত দিতে যামু? যাবো নাকি? কি হে, কি দেখতাছে? আজকে এখন যায় স্নান কইরা পূজা উজা দিয়ে আইলাম। আজকে আগে রান্না বান্না করছি আর এখন স্নান টান করছি। এখন তোমাদের দাদাভাই তো ঘরেই আছে আজকে, তখন ওরা ভাতটা দিয়ে দেবো, আর বাবা বলে একটু পরে খাইবো। আর এইদিকে দেখো আয়ু মোবাইল দেখতেছে, মোবাইল দেখলে যদি হাজার কোশ্চেন করো তাও অ্যান্সার দিব না। তো যাই তোমাদের দাদাভাইয়ের ভাতটা দিয়ে লাই। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখন যাইতেছে। আর দেখো তো কিরকম লাগতেছে তোমাদের দাদাভাইদের।
আমার কলমটা কই গেল?
ঢুকাই রাখছি তো,
এটা ছাড়া
পেঙ্গুইন লাগতেছে, পেঙ্গুইন। ইয়েটা লাগাও তো, টুপিটা লাগাও না একবার, দেখি কিরকম লাগতেছে তোমার।
মোটা পেন।
এমনি তো মোটা, রেনকোট পরে আরো মোটা হয়ে যায়। চলো আগাই দিয়ে দেখাই তোমার গাড়িটা কিছু হয়েছে নাকি, কি লাগে।
তো সোনিয়া স্টুডেন্টগুলো এই মাত্র গেল, ও মনে মোবাইল চার্জে লাগাইতেছে নাকি।
তো বন্ধুরা, সোনিয়া তো টিউশন করায়, ওর টিউশন শেষ, তো আমি এই রুমে আয় পড়ছি, নাহলে তো সোফায় বয়ে বয়ে শোয়া বয়া থাকি এই টাইমটা। আজকে ওর 3টা টিউশন আছিল, সব গেছে গা। এখন ভাবছি এই যে এই রুমের বিছনায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। আর আমার বাবা বাসন দিতেছে, চাটা খাওয়া শেষ, এখন আর কোনো কাম নাই। 7:30 বাজে, একজন আমার পিছনে নাচানাচি করতেছে, এর লেগে আমার হাসি বেড়ে গেছে। তোমরা কিছু ভাববো না, আমার যখনই ক্যামেরা করতে থাকি ও নাচানাচি করতে থাকে, কিন্তু দেখাইতে দিব না আবার। তো চলো তোমাদের সামনে আবার পরে আসতেছি, এখন 7:30 বাজে, এডিট করি, ঠিক আছে?
আমাকে শেষ হলে তারপরে গাছে কূপ দিব।
ও দিতে পারে না এখন?
না।
ঠিক আছে, খাও।
হুম।
খাওয়া হইলে আমি রান্না করে বয়ে বয়ে এখন ভয়েস ওভার দেবো ভিডিওতে, ভয়েস ওভার দেবো ভিডিওতে।
হুম। হুম।
তোমার খাওয়া হইল, ঠিক আছে?
হুম। হুম।
এই যে তোমাদের দাদাভাই আইছে রেনকোটের ব্যাগ নিয়ে, দেখি তোমার পিছনের ব্যাগটা একবার দেখাও, এটা কার ব্যাগ কও তো?
সোনিয়া, সোনিয়ার
হ্যাঁ, তুমি আজকে কই গেছিলা?
দোকানে।
কোনো পার্টি করছো?
কিসের?
কিছু পার্টি পুর্টি করে আইছো নাকি? পেটটা ফুল লাগে।
হ্যাঁ? ইয়ে তোমার দোকান থেকে আইছি, কই পার্টি করবো?
ঠিক আছে, আজকে বিক্রি ভালো হয়েছে?
এই না, আজকে বেশি
এটা কি গো?
এটাই যে পপ দেখো না একটা খাইয়া
না না, এখন ভাত খাবো।
খোলা খোলা পপ।
কি এটা? ও তোমাদের দাদাভাই দেখো কি এনেছে, দেখো দেখো, এটা দেখো কি এনেছে, দেখো কি এটা, কি জানি কি বল, এরকম করে প্যাকেটিং করে ছোট ছোট পপ, এত পপ, এটা কি মিঠা পপ নাকি গো?
হ্যাঁ, রান্না করতে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো আইসা গেছে, আর আমার ভাতের সিটিও পড়ে গেছে। আর এখন বাজে 10:15। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করার পরে ভিডিও এডিটিংয়ে বসুন। তো ভিডিওটা আজকে এইটুকুনি, দেখা হবে আরেকদিন, আরেকদিন না ধরো কালকে সকালে আবার দেখা হবে। তো দেখা হবে কালকে সকালে আরেকটা নতুন ব্লগে। টাটা।